বাংলাদেশে অশান্তি জেরে ইতিমধ্যেই কিন্তু যে ভারত এবং বাংলাদেশ বর্ডার, আমি আপনাদেরকে আগেই বলেছি চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার এরিয়া জুড়ে এই সীমান্ত ভারত এবং বাংলাদেশ, সর্বসাকুল্যে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার এবং এই বর্ডারে নিশ্চিত নিরাপত্তা। আমরা সকাল থেকে আপনাদের সামনে পেট্রাপোল, গেদে, ঘোজাডাঙ্গা, চ্যাংড়া বান্ধার ছবিটা আপনাদের সামনে আমরা তুলে ধরছি এবং সেই সমস্ত জায়গায় রাতভর যেমন পেট্রোলিং হয়েছে তেমনি এই বর্ডার এরিয়া সংলগ্ন অর্থাৎ সীমান্ত সংলগ্ন যে সমস্ত গ্রামগুলি রয়েছে সেই গ্রামগুলিতেও কিন্তু কড়া নজরদারি বাড়তি বাহিনী, সেখানে বিএসএফ এবং পুলিশের তরফে পুলিশ কুকুর নিয়ে সেখানে নজরদারি চলছে, একেবারে যাকে বলা হয় নিশ্চিত নিরাপত্তা। ইতিমধ্যেই চ্যাংড়াবান্ধা যে চেকপোস্ট, সেই চেকপোস্টে কিন্তু বাণিজ্য বন্ধ হয়ে গিয়েছে, আমদানি এবং রপ্তানি বন্ধ এবং প্রায় দুশোটি ট্রাক সেখানে আটকে পড়েছে। তবে সেই ট্রাকের যারা চালক এবং হেল্পার যারা ছিলেন তাদেরকে কিন্তু ফিরিয়ে নিয়ে আসা হচ্ছে। আটকে রয়েছে প্রায় দুশোটি ট্রাক, তাদের চালক এবং যারা হেল্পার রয়েছেন, স্টাফ রয়েছেন যারা ওই ট্রাকগুলির, সে তাদেরকে কিন্তু ফেরত নিয়ে আসা হয়েছে ইতিমধ্যেই। এবং নজরদারি দেখা যাচ্ছে অনুপ্রবেশ যেন না ঘটে সেদিকে নজর। ইতিমধ্যে সতর্ক কেন্দ্রীয় সরকার সর্বদল বৈঠকের আয়োজন করে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শরদেন্দু। সরাসরি চলে যাব চ্যাংড়াবান্ধা চেকপোস্টে। শরদেন্দু, এই মুহূর্তের ছবিটা ঠিক কিরকম চ্যাংড়াবান্ধায়?
দেখো, এই মুহূর্তে আমি রয়েছি কোচবিহারের চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন সেন্টারে। তুমি এবং তুমি জানো যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন সেন্টার এবং ইতিমধ্যেই কিন্তু বিএসএফ এর পক্ষ থেকে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। গতকাল যে বাংলাদেশের সিচুয়েশন হয়েছে সেখানে হাসিনা সরকারের যে পতন হয়েছে এবং প্রধানমন্ত্রী পদত্যাগ করার পর থেকে কিন্তু যথেষ্টই কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং যথেষ্টই নিরাপত্তার ব্যবস্থার দিক দিয়ে কোচবিহারের এই চ্যাংড়াবান্ধা সীমান্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু এখানে ব্যবসা বাণিজ্য হয়ে থাকে এবং কয়েকটি গাড়ি কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশ থেকে এসেছে এবং তারাও কিন্তু সেই ভয়াবহ অভিজ্ঞতার কথা তারা জানিয়েছেন। বাংলাদেশের যারা ট্রাক চালক রয়েছেন তারা কিন্তু জানিয়েছেন এবং সব মিলিয়ে যারা ভারতীয় যারা ট্রাক চালক রয়েছেন বেশ কয়েকজন সেখানে কিন্তু আটক রয়েছেন এবং যারা চ্যাংড়াবান্ধা যারা অ্যাসোসিয়েশন রয়েছেন বা ব্যবসায়িক সংগঠনে তারাও কিন্তু যথেষ্ট উদ্বেগ প্রকাশ করেছেন এবং যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমি আগেও জানিয়েছিলাম কয়েক কোটি টাকার এখানে ব্যবসা হয়ে থাকে এবং ইতিমধ্যেই কিন্তু যথেষ্টই সিগনিফিকেন্ট জায়গায় চ্যাংড়াবান্ধা এবং এছাড়াও কিন্তু কোচবিহারের যেহেতু প্রায় বহু জায়গায় কিন্তু সেখানে ফেন্সিং এর একটা সমস্যা রয়েছে, সেদিকে অবশ্যই বিএসএফ এর পক্ষ থেকে তারা নজরদারি চালাচ্ছে এবং যারা ভারতীয়রা আসছে মূলত বাংলাদেশ থেকে তারাও কিন্তু দুজনের সাথে কথা বলার পরে তারাও কিন্তু একটা ভয়াবহ অভিজ্ঞতার কথা তারা জানিয়েছেন যে কারো পাসপোর্ট ছিনিয়ে নেওয়া হচ্ছে, কারো কিন্তু রীতিমতো কাউকে এক হাজার টাকা দিয়ে কিন্তু সেখান থেকে রেহাই পাচ্ছে, কাউকে কিন্তু মারও খেতে হয়েছে, এমনটাও কিন্তু ক্যামেরার সামনে অনেকে জানিয়েছেন। এবং সব মিলিয়ে যে পরিস্থিতি, সেখান থেকে যারা ভারতীয়রা আসছেন যারা কিন্তু দু একজন কিন্তু একটা ভয়াবহ অভিজ্ঞতার কথা জানালেন এবং যারা এখান থেকে বাংলাদেশে যাচ্ছেন তারাও কিন্তু যাতে উপাশে গিয়ে যাতে সিচুয়েশন আবার আগের মতো ফিরে আসে এবং অবশ্যই সবার একটাই বক্তব্য যে ভারতীয় ভারতের সাথে যাতে সম্পর্ক সুসম্পর্ক বজায় থাকে, এমনটাই কিন্তু অনেকে আহ্বান জানিয়েছেন। প্রবীরদা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শরদিন্দুর সঙ্গে। শরদিন্দু রয়েছে কোচবিহারের চ্যাংড়া বান্ধা ভারত বাংলাদেশ সীমান্তে। আমরা সকাল থেকেই আপনাদের সামনে ঘোজাডাঙ্গা, চ্যাংড়াবান্ধা, গেদের ছবিগুলি আমরা তুলে ধরছি। পাশাপাশি পেট্রাপলের ছবিও কিন্তু আজকে সকাল থেকেই আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। একেবারে আপনারা দেখছেন রাতভর সেখানে পেট্রোলিং, নাকা চেকিং এবং সীমান্ত সংলগ্ন যে সমস্ত গ্রামগুলি রয়েছে সেই গ্রামগুলিতেও কিন্তু বাড়তি নজরদারি পুলিশের। অর্থাৎ একদিকে যেমন সীমান্তে নজরদারি বিএসএফ জওয়ানদের, তার পাশাপাশি কিন্তু পুলিশেরও নজরদারি বাড়তি। লাগোয়া যে গ্রামগুলি রয়েছে সে সমস্ত লাগোয়া গ্রামগুলিতেও বাড়তি নজরদারি। আমরা এই মুহূর্তে সরাসরি চলে যাব পেট্রাপোল সীমান্তে রয়েছেন প্রতিনিধি সত্যজিৎ চক্রবর্তী। সত্যজিৎ, কিছুক্ষণ আগে আমরা চ্যাংড়াবান্ধা সীমান্তে ছবিটা দেখছিলাম, এই মুহূর্তে তুমি দাঁড়িয়ে রয়েছো পেট্রাপলে। পেট্রাপলের ছবিটা ঠিক কিরকম দেখতে পাচ্ছ?
দেখো, বিএসএফ এর ডিজি দিলজিৎ দলজিৎ সিং চৌধুরী তিনি কিন্তু এসছেন কিছুক্ষণ আগে, তাকে গার্ড অফ অনার দিয়ে আর কি সম্মানিত করেন এবং এক্ষুনি কিন্তু শুরু হয়েছে তাদের ভিতরকার অর্থাৎ অফিসিয়ালসদের নিয়ে বিএসএফ এর যারা আধিকারিক আছেন তাদের নিয়ে বৈঠক। মূলত সীমান্তের কি পরিস্থিতি, প্রতি ছয় মিটার অন্তর একজন করে সেনা বিএসএফ সদস্য পাহারা এবং অরক্ষিত ও সুরক্ষিত যে সীমান্ত, সেই সীমান্তের চেহারাটা কেমন আছে, কি কি সমস্যা, কোন কোন এরিয়া দিয়ে অনুপ্রবেশ অতীতে হয়েছিল, অর্থাৎ অনুপ্রবেশ প্রবণতা এলাকা, এবং গোয়েন্দা টিম, বিএসএফ এর যে গোয়েন্দা আছে তারা কেমন কিভাবে কাজ করছে, তাদের ডিপ্লয়েড কিরকম, কোথায় কোথায় থাকবে, রাজ্য পুলিশের সাথে তারা কি কি ভাবে সমন্বয় করবে, সব বিষয়টা নিয়ে কিন্তু বৈঠক হবে এমনটা সূত্র মারফত খবর। তো এখানকার যে সমস্ত এই যে আর কি উত্তর চব্বিশ পরগনার শেষ সীমান্ত এলাকা বনগাঁ, শুধু পেট্রাপোল নয়, পাশে আছে বাগদা, অন্যদিকে কৈজুরি গাবড্ডা হয়ে কিন্তু স্বরূপনগর হয়ে বসিরহাটে ঢুকছে। এই যে বিস্তীর্ণ এলাকা, এই বিস্তীর্ণ এলাকায় কিন্তু অরক্ষিত সীমান্ত আছে, সেই সমস্ত জায়গাগুলোকে কিভাবে অবৈধ অনুপ্রবেশ রুখতে তারা নজরদারি করবে, যদি কিনা সে অনুপ্রবেশ হয় ঘটে তাহলে তারা সেটা কিভাবে মোকাবেলা করবে, সবটাই কিন্তু এই আলোচনা হবে বৈঠকে, এমনটা জানা গেছে। পাশাপাশি সীমান্ত এলাকায় কিন্তু কড়া নজরদারি আর কি শুরু হয়েছে গতকাল থেকে, এবং সীমান্ত এলাকা যেটাকে বলা হয় সিল করে দেওয়া, সেটা করা হয়েছে। শুধুমাত্র আমদানি রপ্তানি যে সমস্ত পণ্যবাহী গাড়ি যাতায়াত করবে এবং দুই বাংলার মধ্যে যারা যাতায়াত করবেন পর্যটকরা, তাদের কিন্তু ছাড় আছে, আর বাকি সর্বত্রই কিন্তু কড়া পাহারায় মূলত এই সীমান্ত এলাকা। সব মিলিয়ে আমরা যদি দেখি যে সীমান্ত এলাকায় কোনোভাবে বাংলাদেশের যে অশান্তি তার কোনো প্রভাব এসে যাতে না পড়ে সেদিকে কিন্তু কড়া নজর দিচ্ছে সীমান্তরক্ষী বাহিনী, আর সে কারণেই আজ এই উদ্যোগ দেখা গেল। প্রবীর।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সত্যজিৎ চক্রবর্তীর সঙ্গে। সত্যজিৎ এই মুহূর্তে রয়েছে পেট্রাপোল সীমান্তে, ভারত বাংলাদেশ পেট্রাপোল সীমান্তে, এবং পেট্রাপোলের ছবিটা এই মুহূর্তে তুলে ধরলেন সত্যজিৎ। কিছুক্ষণ আগে আপনাদের উত্তরবঙ্গের কোচবিহারের চ্যাংড়াবান্ধার সীমান্তের ছবিটা আমরা তুলে ধরেছিলাম আমাদের প্রতিনিধি শরদিন্দু ধরের মারফত।